বিস্কুট মুখে থাকলে হবে। So hello guys, welcome to my new blog. সকালে মানে ব্লগ শুরু হচ্ছে এই যে দিদার দেওয়া পিঠে আর তিল যাও দিয়ে, এই যে দিদা দিয়ে গেল, এক্ষুনি দিয়ে গেল। চলো খাওয়া দাওয়া সারি, তারপরে আবার কন্টিনিউ করবো ব্লগ। এই রান্না হয়ে গেছে, কফির জল একটুখানি হবে। ততক্ষণ আমি কুল গাছে যাই, একটু সায়ন আছে বাইরে সব, আমি কুল খেয়েছি অল্প, জামা টামা পরলাম, মানে ওই পিঠে মিঠে খেয়েই জামা টামা পরে নিয়েছি। যাও বাইরে সব কুল পাড়ছে, সায়ন আছে, মানে সায়ন গাছে উঠেছে। চলো যেয়ে উঠবো এখন আমিও। গাইস পিকু আমার সাথে কথা বলছে না, কালকে পিকু ঘুরতে নিয়ে যায়নি, দিয়ে পিকু বলে রাগ কেটেছে তাই। হ্যাঁ পিকু বাচ্চা ছেলে ঘুরতে যাবে,
তোমার বড় ভাই বিক্রয়
ঘুরতে যাবি কি করবি বল। গাছে কাটার মধ্যে গাইস উঠছে, সায়ন উঠে বেড়েছে উপরে, পিকু আর আমি নিচে, তাই না?
কই আমার মাথায়
মাথায় বলে, মাথা চিনিস?
ওই তো মাথা।
দেখি আগা। কালকে পূজা হয়ে গেছে, তাই আজকে আমরা কুল খেতে উঠছি না রে পিকু? হ্যাঁ আমরা এর আগে খাইনি একদিনও।
দেখ তো গাইস, ঠিক কথা বলি,
কি হয়েছে?
ঠিক কথা বলেছিস,
ঠিক কথা বলেছি? দেখি ও
পড়বি না
কেন পড়ে যাবো, পাগল নাকি তুই? উরি বাবারে কাটা হয়ে গেল রে।
তার জন্য তো বলছি কাকে মাথা ভাঙি ফেলছে।
উ দেখ কি হলো, উই দা দেখ
উড়িয়ে দিয়ে গেছে রে,
কি বড় কাটা হয়ে গেছে রে।
বার করি না গোল।
আগা দেখি, আগা আগা আগা,
এই যাচ্ছে গেছি
এই দেখ কতখানি কাটা ঢুকেছে দেখবি।
বার করবো। আরে লাগলো রে,
এই দেখ, এই যে কি হয়ে গেল দেখো, দুই দুটো ফুট হয়ে গেল কলকাতায় এসে প্রথম দিন।
সব কামড়েছে।
সাপ কামড়ানোর মতো হয়ে গেছে রে। গাইস পায়ে কাটা মাটা হয়ে গেল, আমরা আর পারতে পারবো না, আমরা নেমে পড়বো। সায়ন পেড়ে নিয়ে নেমে পড়বে। চ
আর না, এটা এই কটা পেরেছে।
সায়ন সায়ন অল্প কটা পেড়ে নিয়েছে, চলো আমরা নিচে যাই।
আমার মনে একটা পারিনি।
আমরা একটা পারিনি, আমরা পারিনি, আমরা কুল পারিনি,
এটা কি? এটা কি? এটা কুল পাইছি, কুল
আমরা কুল পারিনি, আমরা চলে যাবো এখন নিচে। দেখি সায়নদের বাড়িতে সায়ন লবণ আর দিবে, দিয়ে দুই তিনটে খাইয়ে চলে যাবে।
সবই আমিই দেবো। আমি কুল পারলাম, আমি লবণ দেবো, লঙ্কার গুঁড়ো দেবো।
হ্যাঁ হ্যাঁ সায়ন সব দিবে, খাবো দু একটা খেয়ে চলে যাবো, দিয়ে তারপরে আবার ভাত মাত খেয়ে যাবে। চ নাম।
হ্যাঁ
হ্যাঁ আরে সায়ন একা একা এনে খেতে লাগিয়েছে, আমাদের দিছে না। এই পিকুর কুল পড়ে গেছে, ধুই নাই।
ও আমি
দেখি একটু ঝাল না তো?
পিকু কেমন টেস্ট? জাস্ট অসাধারণ।
শুকনো লঙ্কা থেকে কাঁচা লঙ্কাতে স্বাদ বেশি।
লঙ্কা শুদ্ধ, অসাধারণ টেস্ট। কি আছে?
হাতে কাদা।
কে?
পোকা কই?
দারুণ টেস্ট, ঝাল লেগেছে তাই। আমরা কোনো ভাত খাওয়া হয়নি, তাই তিনটেই খেলাম, আর খাবো না। চলো ভাত মাত খেয়ে তারপরে আবার আসবো বাইরে। জিবি টিভি জ্বলতে লেগেছে ভাই ঝালে। চলো বাড়িতে। আমি তো বাইরে থেকে চলে এসেছি, গোলমোল খেয়ে দিয়ে বাড়িতে ভাত বাড়াই গেছে। ভাত, কপির এটা বাঁধাকপি ঝাল, বড়ি, বাঁধাকপির তরকারি, আর এর ভিতরে আছে বড়ির রস। হ্যাঁ, তো খাওয়া দাওয়া করে দিয়ে দেখি বাইরের দিকে যাবো নাকি চান করবো। তো চলো খাওয়া দাওয়া করি আগে, সকাল থেকে খাইনি, একটা বেজে গেল মনে হয় এতক্ষণ। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। দিয়ে আমাদের পাড়ায় সরস্বতী পূজা আছে, ওইখানে মানে খেলা চলছে, চলো এখানে খেলা দেখে আসি। চলো সব ছেলেপিলে আছে এখানে, চলো খেলার এখানে খেলা চলছে, চলো দেখে আসি। আমি দেখতে যাই পিকু কিছু নাকি, চলো গেছে দেখে আসি খেলা। খেলার ওখানে ওই পাড়ায় খেলছে, মানে ওই সরস্বতী পূজা উপলক্ষে মানে খেলা টেলা দিচ্ছে, তো চলো দেখে আসি। রূপম কি হবে? জল দৌড় নাকি? কি জল দৌড় হবে নাকি?
জল নিলে ভালো হয়।
জল কি হবে?
জল বেশি জল নিলে তো কমলাটা উপরে থাকবে একবারে।
কমলা দৌড় আবার কেমন? এত কমলা টমলা,
আজ প্রথম দেখছি, আমি প্রথম দেখছি।
কমলা দৌড় আমার তো তাই কি মুখে তুলতে হবে?
মুখে তুলতে হবে,
আরে
মুখ দিয়ে ধরতে গেলে ডুবে যাবে।
যা ডিজাইন তো,
কি কিসে তুলতে হবে মনে করি? হাতে হাত বান পেতে
হ্যাঁ হাত দিনে পালিয়ে যেতে হবে আমার এরকম ঘুরে তুলবে।
তাও পারবে না।
রূপন চান করে ফেলছে। পিকু কিরে?
হাত হাত খোল, হাত খোল। কমলা কই, কমলা কই? কমলা রুদন চান কাটি ফেলছিস রে, মাথা পুরো ভেজে ফেলেছে।
কমলার অবস্থা টাইটানিক জাহাজ গেছে।
কারের পিকু পারলি না কেন?
আমি আরেকটা লাস্টে এই বালতিটা, এই
পিকুর খালি কমলায় লাভ নাকি পিকু? হ্যাঁ খা খা খা, তোর তোর কমলা এটা তোর। আরে ওরা সব এখন তুলতেই পারেনি।
1 2 3। বাহ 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 বাহ, সুন্দর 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 সুন্দর। দিয়ে দাও, বড় দিয়ে দাও। হ্যাঁ
স্বরাজ স্বরাজ, হ্যাঁ। আরে হলো না। আরে রাহুল সরকার। গাইস দুটো একটা ফেলেছে দেবা। চলে দৌড় বিস্কুট দৌড়। বিস্কুট মুখে থাকলে হবে।
কেউ হাত দেবে না, আস্তে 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 পকেট করো, যাও।
কই হ্যাঁ একে দে, বান্ধ খাও।
আস্তে আস্তে, কেউ ধরে না, কেউ ধরে ছেড়ে দাও। এই কোনো ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। ও চাচা,
একটুখানি বাদলে হয়ে যাবে, একটুখানি ঠেকলে হয়ে যাবে, মুখে একটুখানি থাকলে।
পাশে রিটে পাদে
নে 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 নে
চলে চলে এদিকে। বাস বাস।
তুমি বলছিলে মাথার উপরে বাঁধতে আসো, তোমার বাঁধে দেবো, খাও। মাথার উপরে বাঁধে হেবলা নাকি টকনা নাকি ওর নাম ককেন। মাথার উপরে বাঁধে দাও, হ্যাঁ হেবলার খাক। মাথার উপরে বলছে সবার মুখ লেভেলে থাকে, খাওয়া যায় না।
এবার ছেড়ে দিয়ে
সব মাথা ওরম করে খাওয়া যায়। হয়ে গেল। আরে গাইজ এখানে খেলাধুলা এখনো মেলা রাত্রি পর্যন্ত হবে। আমার চান্দান হয়নি, এখন বাড়ি যাই চান্দান করবো। যে দেখো মানে বেলা চলে গেছে প্রায়, যে অন্ধকার অন্ধকার হয়ে গেছে। আমি বাড়ির ভিতরে আছি, বাইরের আওয়াজগুলো শোনা যাবে না, মানে এত পরিমাণে আওয়াজ হচ্ছে, গান মান বাজছে। তো চলো এবার ডাইরেক্ট বাড়ি চলে যাই, দিয়ে তারপরে আবার চান্দান করতে হবে, এখনো চান হয়নি আমার। গাইজ ওখান থেকে এসে আমি ফোনটাকে চার্জে লাগিয়ে দিই এখানে শুয়েছিলাম, দিয়ে ভাই রাত্রি হয়ে গেছে এখন। আর মা আর বাবা গাইজ রান্নাঘরে পিঠে পুলি ভাজছে, চলো দেখাচ্ছি। পুলি ভাজছে বাবা, বাবা ভাজছে, মা এখানে এই গোকুল পিঠে করার ইয়েছে, সেই কী বলে গোকুল পিঠের ময়দা চলছে। আর এগুলা ভাজা পুলি, এগুলো পুলি বানালো। আর আমি আস্তে আস্তে বানানো হয়ে গেছে। এটা চাচি আছে দুধের, চাচি চাচি সব করা হয়ে গেছে, আমার আসতেই দেরি হয়ে গেছে। বাবা এখানে নাড়ছে এগুলাকে তেলের মধ্যে, এটাকে তুলে এবারে এখানে চিনির রস করা আছে, ওর ভিতরে দিতে হবে। চিনির জল গরম করে রস করা হয়েছে। এটা ময়দাটা গুলবে, গুলে ওটা থেকে তুলবে আর তেলের ভিতরে ছাড়বে, দিয়ে ভাজবে। ময়দা গুলবে, চাষি দিবে আর তুলবে আর ছাড়বে।
নম্বর কার
যা বলছে বলো। পুলিগুলো হবে, তারপরে গায়ে ময়দা থেকে আবার পিঠে তৈরি করবে। মানে আরো গুলতে হবে না, না এটা হতে যাবে।
পিকু বলছে পিসি আমাদের পাড়ায় সামনে বার পূজা দিব, হ্যাঁ দিয়ে আমরা খেলা করে আমরা 1 লাখ লাখ প্রাইজ দিব।
তাহলে আবার কি লাভ হবে?
যে ঠিক আছে সামনে বার আমাদের বাড়ির সামনে পূজা দিব, আমাদের বাড়ির সামনে পূজা দিলে লোক হবে না তখন। আমার হাতে
হয়ে যাবে? থাক থাক।
সেখানে পড়ে যাবে।
গাইজ বাবা মা ভাজছে, ভাজা ভাজি সাথে সাথে আমি বাজার থেকে ওই ভিডিও 3-4টা আছে নিয়ে চলে আসি গিয়ে ফটাফট, নাহলে আবার এই মানে ইয়ে হয়ে যাবে, দেরি হয়ে যাবে অনেকটা। 7:30 বেজে গেছে প্রায় রাত্রে। চলো গিয়ে নিয়ে আসি ফট করে, একদম নিয়ে আসবো, দিয়ে খাওয়া দাওয়া করবো, দিয়ে আবার এডিট করতে হবে ব্লগটাকে। তো চলো গাইজ আমি ফাইনালি বাজার থেকে চলে এসেছি। আর এই যে বাবাদের এই ভাজা হয়ে গেছে, এই যে বাবা আর মা মিলে ভাজছিল যে পিঠে পুলে এতগুলো হয়েছে একটা, হ্যাঁ এতগুলা। এখানে আমি এই কটা তুলে নিয়েছি, আলাদা করে নিয়েছি, এই যে 3-4টে পিঠে আর 5-6টার মতো পুলি, এতেই হয়ে যাবে আমার। তো চলো খাওয়া দাওয়া করে আমি এডিটিং করতে পারবো। তো চলো আজকে ব্লগ এখানে শেষ করছি। ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে বন্ধুরা নতুন ব্লগে। ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য। টাটা।
মাইক্রোফোন দাও।